ভীষণ ভালো, এর আগে অনেক কবার এসেছি, ভালো লাগে ওই জন্য আবার এলাম।
কোথা থেকে? আজকে প্রথম জানুয়ারি দু হাজার চব্বিশ, প্রচণ্ড শীত। এই শীতের মধ্যে পর্যটক এত এসছে, পরিমাণে এত এসছে যে কল্পনার বাইরে। এখন প্রায় আটটা নটা বাজছে, তবুও কিন্তু সংখ্যায় প্রচুর ভিড়। আমরা জেনে নিব পর্যটকের কাছে যে কেমন অনুভব করলো।
ভালো লাগলো খুব।
কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, লালগোলা থেকে এসেছি।
বলছি কেমন লাগলো ঘুরতে?
খুব ভালো লেগেছে।
বলছি কেমন লাগলো? কেমন লাগলো?
দেখতে পেলাম না, ভিড়ে ঠেলায় ঢুকতে পারিনি, খুব ভিড়।
কোথা থেকে এসেছেন?
মালদা থেকে এসেছি।
তাহলে তো খুব দুঃখজনক ব্যাপার।
হ্যাঁ, দুঃখজনক ব্যাপারই, আবার আসতে হবে এরপর।
কি ভাবছেন, আবার আসবেন নাকি? আপনারা তো ঘুরতে এসেছেন না, কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো, দারুণ ভিড়, প্রচুর জায়গা, কিন্তু দারুণ ভিড়, খুব ভালো লেগেছে, খুব ভালোভাবে ঘুরতে পেরেছি।
ভালোভাবে ঘুরতে পারলেন? কোথা থেকে এসেছেন?
আমরা কলকাতা থেকে এসেছি।
কলকাতা থেকে এসেছি।
কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
কোথা থেকে এসেছেন? বলছি আপনারা পার্ক ঘুরলেন, কেমন লাগলো? হ্যাঁ, কোথা থেকে এসেছেন? আপনার কেমন লাগলো?
সুন্দর লাগলো, বহরমপুর থেকে এসেছি। ভীষণ ভালো, এর আগে অনেক কবার এসেছি, ভালো লাগে ওই জন্য আবার এলাম।
কোথা থেকে কোথা থেকে এসেছেন?
পলাশিতে। ভালো লেগেছে।
হ্যাঁ, মেয়েদের তো ফুচকা, ফুচকা কেমন?
খুব ভালো হয়েছে।
ফুচকা ভালো। কি বলবেন এই ঘুরতে? কোথা থেকে এসেছেন? বহরমপুর।
মতিঝিলতে গেছিলাম প্রথমে, হাজারদুয়ারি গেছিলাম, হাজারদুয়ারি থেকে আমরা মতিঝিল আসলাম।
আচ্ছা,
খুব ভালো লাগলো, খুব সুন্দর লাগলো। নতুন
কেমন লাগলো? কোথা থেকে এসেছেন? কোথা থেকে এসেছেন?
বহরমপুর থেকে।
ঘুরলেন, কেমন লাগলো?
হ্যাঁ, ভালো, ভালো লাগছে।
ঘুরতে কোথা থেকে এসেছেন?
আমরা হচ্ছে বহরমপুর থেকে।
বহরমপুর থেকে। প্রতিবার আসেন না এবছরই আসলেন?
বছরই আসছি।
হ্যাঁ, বর্ধমান থেকে এসেছি।
এটা দেখেছি হাজারদুয়ারি, এখন এটা দেখে কালকে বাকি সাইট সিন করবো।
আচ্ছা, ঘুরতে কেমন লাগলো?
ঘুরতে ভালোই লাগলো, বেশ মজা আসলো।
কেমন লাগলো? ভালো লাগলো? পান আপনার কেমন বেচা কেনা হলো?
পান খুব ভালো বেচা কেনা হয়েছে এবছর। ফার্স্ট জানুয়ারিতে খুব ভালো বাজার হচ্ছে, লোকজন অনেক এসছে। এইভাবে প্রত্যেক পুরো পুরো দিনটা যদি এভাবে থাকে প্রত্যেক মাসটায়, তা ভালো লাগে।
বেচা কেনা কেমন হচ্ছে? হ্যাঁ, ভালো। ভিড় কেমন? অন্য দিনের তুলনায় ভালো না কম?
অন্য দিনের তুলনায় ভালো, কিন্তু আগের বছর তুলনায় কম মনে হচ্ছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম শাহরুখ শেখ।